ভাই, আপনার নাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হাসান।
আচ্ছা, আপনাদের ফার্মের নামটা?
আমাদের ফার্ম নাম জহুরা এগ্রোভিল।
আচ্ছা, আপনারা পবিত্র শবে বরাতকে সামনে রেখে কয়টি গরু জবা করার চিন্তা ভাবনা করছেন?
পবিত্র শবে বরাত উপলক্ষে এলাকাবাসী চিন্তা করে আমরা শবে বরাত উপলক্ষে পাঁচ সাতটা গরু রাখছি। ওই দিন শুধু সাতশো চল্লিশ টাকা হারে মাংস বিক্রি করব।
আচ্ছা, সুপ্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি নোয়াখালী জেলার সাত নং ধর্মপুর ইউনিয়নের প্রিয় দর্শক নয় নম্বর ওয়ার্ড মরহুম মনির মেম্বারের বাড়ির সামনে বিশাল বড় একটি গরুর খামারে। এই খামারটি আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আসলে পবিত্র শবে বরাত উপলক্ষে এখানে আমি যদি দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকগুলো গরু জবা করা হবে। প্রতি কেজি গরুর মাংসর মূল্য মাত্র সাতশো চল্লিশ টাকা। আপনারা যদি কেউ সবুজ টিভি চ্যানেলের নিউজ দেখে যদি এখানে আপনারা গরুর মাংস ক্রয় করার জন্য আশপাশের কেউ যদি আসেন, তাহলে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় একটি মূল্য ছাড়। আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে গরুগুলো পবিত্র শবে বরাত উপলক্ষে পবিত্র শবে বরাতকে সামনে রেখে জবা করা হবে এই ফার্মে। এই ফার্মে আপনারা অবশ্যই এসে আপনারা আশপাশে যারা রয়েছেন আপনারা গরুর মাংস এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে অনেক গরু দেখতে পাচ্ছেন আপনারা, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন যুক্ত হব, কথা বলবো এই ফার্মের যিনি ম্যানেজারের দায়িত্বে আছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। আপনাদের গরুগুলো জবা হবে কয়টা থেকে?
সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
আচ্ছা, তো আপনার এই ফার্মে যদি ধরেন কেউ মাইজদি থেকে আপনার এখানে যদি গরুর মাংস অর্ডার করে পবিত্র শবে বরাত উপলক্ষে, যেহেতু এখানে দেশি গরুর মাংস, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
জি জি সেক্ষেত্রে আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে মন্নানগরের দক্ষিণে চরদরবেশ, মনির মেম্বারের বাড়ির সামনের প্রজেক্ট।
আচ্ছা
আর আমার number zero one eight one three one zero nine two seven two, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, অর্ডার দিতে পারেন।
আচ্ছা, এই কেউ যদি বিশ কেজি বা এক মণ চায়, এইভাবে কি দেওয়া যাবে?
হ্যাঁ, আপনার কথা বলে আসলে একটু চার্জ দিব, সমস্যা নেই।
আমি সে আপনাকে বলছি যে যদি কেউ পাইকারি বা খুচরা কোনো ক্ষেত্রে কি পাওয়া যাবে কিনা?
আর জি পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে আসার লোকেশন হচ্ছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারের দক্ষিণে এসে চরদরবেশ।
দক্ষিণে মনির মেম্বারের বাড়ির সামনের প্রজেক্ট, জহুরা এগ্রোভিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবুজ টিভি চ্যানেলের নিউজ দেখে যদি কেউ আপনাদের কাছে আসি বলে যে আমরা সবুজ টিভি চ্যানেলের নিউজ দেখে এসেছি, এক্ষেত্রে গরুর মাংসর দাম কি একটু ডিসকাউন্ট দেওয়া যাবে কিনা?
একটু ডিসকাউন্ট দেবো, একশো পার্সেন্ট ভালো মাংস দেবো, এটাই।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ আপডেট খবর। আপনাদের যাদের পবিত্র শবে বরাত উপলক্ষে যাদের মাংসের প্রয়োজন, আপনারা সবাই এখান থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।